দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। গরমে অতিষ্ঠ জনজীবন। ভ্যাপসা গরমে হিট স্ট্রোকে মৃত্যুর ঘটনাও ঘটেছে। এরই মধ্যে বৃষ্টি নিয়ে সুসংবাদ দিল আবহাওয়া অফিস। এক বিজ্ঞপ্তিতে আবহাওয়া অফিস জানায়, আগামী ৫ দিনের মধ্যে সারা দেশে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। সেই সঙ্গে আগামী ৩ দিনের মধ্যে সামান্য কমে আসতে পারে তাপমাত্রাও। তবে দেশজুড়ে তাপপ্রবাহে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব অনুভূত হতে পারে। মঙ্গলবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে এমনটাই জানানো হয়। আজ বুধবারের পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বজ্রপাত ও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের যেসব অঞ্চলের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বা মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে। আজ সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে দিনের তাপমাত্রা কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিছু কিছু জায়গা থেকে বিরাজমান তাপপ্রবাহ প্রশমিত হতে পারে বলেও আভাস রয়েছে। এদিকে আগামী শুক্রবার চলমান তাপপ্রবাহের তীব্রতা হ্রাস পেতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। দেশের পূর্বাঞ্চলে রাতের তাপমাত্রাও ১ থেকে ২ ডিগ্রি কমতে পারে এবং অন্যত্র তাপ প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানানো হয়। এছাড়া আগামী ৫ দিনে সারা দেশে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বিস্তার লাভ করতে পারে বলে বিজ্ঞপ্তি।